এই নবীর পক্ষে গেলা না, শুধু নিজে কান্দে না, হাদুরের দুই নাতি পর্যন্তই আপনার আমার জন্য কুরবানি হইয়া যায়। মহব্বতে দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা মাদাল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়ালা। নবীর মায়া ছেড়ে মানুষ কোথায় আছো বুঝি না, তোমার মায়ায় কান্দে নবী, তোমার মায়ায় কান্দে নবী, শুয়ে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا। হাসাইন ডাকলো, হুসাইন ডাকলো, নবী মাথা উঠাইতে রাজি না। মা ফাতেমা যখন ডাক দিলেন, মাবুদ গো, আমার এতিম বাবা আর কত উম্মতের জন্য কাঁদবে, যাও আমি কথা দিলাম, তুমি না মায়ের দোয়া কবুল করো। হ্যাঁ মাবুদ, আমার দুইটা কলিজার টুকরা হাসাইন আর হুসাইন, তারা দুই ভাইকে বাবার উম্মতের জন্য কুরবানি দিয়ে দিলাম। আমার আল্লাহ কয়, জিব্রাইল রে, ও জিব্রাইল, যা রে আমার বন্ধুর কাছে যা, আমার বন্ধুর মনের আশা পুরা হইল রে, ফাতেমার সর্বনাশ হইল। জিব্রাইল, আমার বন্ধুর কানে খবর দে, বন্ধু যেন আর না কান্দে। বন্ধুর কাছে আমার সালাম কো, বন্ধুর কাছে খবর কও, বন্ধু যেন না কান্দে। হাসাইন হুসাইনের কুরবানির বিনিময় আমি আমার বন্ধুর উম্মতের নাজাতের ফাইসালা করে দিলাম।